গাড়ি আসছে, ঘুরা কালাম ভাই, ঘুরান, গাড়ি আসছে, ঘুরা।
প্রিয় বন্ধুরা আসসালামু আলাইকুম। তো ভেবেছিলাম আজকে একটি ছোট মাঝারি গরুর ভিডিও করে আপনাদের প্রথমে দেখাবো। আপনারা আমাকে অনেকদিন ধরে কমেন্ট করছেন। তো আজকে এত সুন্দর সুন্দর ভালো ভালো আন্দারা গাবি বল এসছে, আজকে প্রচুর মাল এসছে। তো ভিডিওটি আমি না করে আর থাকতে পারলাম না। তো আজকের প্রথমে আপনাদের দেখাবো আন্দারা গাবি বলের ভিডিও এবং তারপরে ছোট দিশি মাঝারি গাবি বলের ভিডিও আমি আপনাদের অবশ্যই দেখাবো, সত্যি বলছি। তো আজকের 18 তারিখ জানুয়ারি মাস 2025।
ভেবেছিলাম যে আপনাদের একটা ছোটো মাঝারি গরুর ভিডিও করে দেখাবো, তা সত্যি বলছি আজকের এত সুন্দর সুন্দর কালেকশান এসছে, তো আগে তোমার দেখাই। তো এর পরের ভিডিওতে অবশ্যই আমি দেখাবো ছোট মাঝারি দেশি গরুর ভিডিও এবং বয়েলের ভিডিও। তো ভিডিওর সঙ্গে থাকো, আজকে কেমন কালেকশান এসছে তো সেটাই তোমাদের সামনে প্রথমে তুলে ধরবো। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো ভিডিওর।
চামড়া মারা কি নরম।
এই গরুটার কচি হবে দুটো।
মাশাআল্লাহ, সুপার গরু, সুপার।
হ্যাঁ কচি হবে, এই কদিন পরেই হবে।
গরু ধরতে জানি না এখনো, গরু ধরতে জানি না, নাগালের সাথে পেয়ে দিলে গরুটা গরু সুতোর মতন থাক, ওই পারে বেঁধে দিতে হয়, সাথে থাক থাক। গরু ধরার কোনো 2000 টাকা বেশি লোক খদ্দের দাম বল।
তো বন্ধুরা এতক্ষণ আমি গরুগুলো দেখাচ্ছিলাম, যে আন্দারা গাবি বলগুলো খুলে খুলে দেখাচ্ছিল কাস্টমারকে, তো দেখাচ্ছিলাম। আর এখানে চারটে একসঙ্গে বয়েল বিক্রয় হয়ে গেছে, চারটে একসঙ্গে দেখাবো এখানে। ওই ওই
দেখছি
তো এই চারটে একসঙ্গে বিক্রয় হয়েছে, দেখাচ্ছি আমি। এদিকে দুটো বাঁধা আছে দেখতে পাচ্ছ, ওই ধারে একটা আছে, এই একটা, আর এই একটা, আর এই একটা। তো চারটে বিক্রয় হয়ে গেছে লাটে। তো কী দামে বিক্রয় হয়েছে সেটাও কালাম ভাইয়ের কাছে আমি জিজ্ঞাসা করবো যে ভাই চারটে কী দামে বিক্রয় করেছো, চারটে বয়েল। এতক্ষণ দেখাচ্ছিলাম যে গাবি বয়েলগুলো খুলে খুলে দেখাচ্ছিল, আর ঠিক তারপরে চারটে বিক্রয় হয়ে গেছে লাটে। কালাম ভাইয়ের কাছ থেকে আমি দামটা জিজ্ঞাসা করে নেবো, যারা দাম জানার জন্য আগ্রহী আছেন এখন ভাবছেন যে ভাই কী দামে হলো চারটে, তো অবশ্যই দেখাবো। তো চলো আর কটা আছে দোকায় বাঁধা সে কটা আগে দেখাবো, চলো বন্ধুরা। তো দেখো এগুলো এখন দাম দক্ষিণা হচ্ছে, কাস্টমারদের সঙ্গে বিক্রয় হয়নি এখন। তো ওই চারটে লাটে হয়ে গেছে, আরও অনেক হয়ে গেছে। নামান মানে গাড়িতে যখন গরু নামাচ্ছিল তখন অনেক বিক্রি হয়ে গেছে। তো আর এখন এখানে কটা আছে আমি দেখাবো একবার, কী দামে বিক্রয় হলো, কালাম ভাই কী দামে বিক্রয় করলো দেখাবো। যা মাশাআল্লাহ, এটা খুব সুন্দর মোটা দেখতে পাচ্ছ বন্ধুরা। এর ল্যাসটা একবার দেখতে পাচ্ছ, ল্যাসটা কত সুন্দর একটা ল্যাস দেখতে পাচ্ছ, কত সুন্দর একটা ল্যাস। তো এখানে দুটো আছে, আর এদিকে দুটো আছে, মোট চারটে আছে, আর চারটে আছে। এবং কালাম ভাই কটা নিয়ে এসেছিলো সেটাও ওই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো, এবং কটা বিক্রয় করেছে সেটাও জানাবো। আর বর্তমানে চারটে বয়েল আছে এখানে, এই দুটো বয়েল, আর এদিকে এখন দাম দক্ষিণা চলছে, যে কোনো মুহূর্তে বয়েল বিক্রয় হয়ে যেতে পারে। আর এখানে দুটো আছে। মাশাআল্লাহ আজকে হাটে কালেকশন খুব সুন্দর সুন্দর কালেকশন করেছে, সব একদম হাইট হাইট বয়েল, তার থেকে এইটা সব থেকে বড় হাইট, এইটা মাশাআল্লাহ। তো মাশাআল্লাহ খুব বড় হাইট। আর এইটা এখন খুলবে, খুলে কাস্টমারকে দেখাবে, তো সঙ্গে থাকো, দেখা যাক। কালাম ভাই খুলে দেখাচ্ছে কাস্টমারকে, দেখা যাক। তো খুলে একটু সইরে বাঁধলো, কাস্টমার পছন্দ করছে, বললো না খুলতে হবে না। এখানে কাস্টমারের সঙ্গে কথা হচ্ছে। তো চারটে আছে বন্ধুরা, বলেছিলাম যে চারটে লাটে বিক্রি হয়েছে। কালাম ভাই যে চারটে লাটে বিক্রয় করেছিল আমি তোমার দেখাচ্ছিলাম ভিডিওর মধ্যে, তো এক ধারতে দেখাবো। কালাম ভাই চারটে তো লাটে বিক্রয় করলে, হ্যাঁ একটা চলে গেছে।
হ্যাঁ, চারটে, 1 2 3 4, একটা চলে গেছে।
তো কি দামে দিলে একটু বলো? চারটে
চারটে চারটে 2,60,000, এই 4,60,000, 1.15 করে,
4,60,000, 1.15 করে দিয়েছো। তো 1.15 করে দিয়েছে, কালাম ভাই এখানে আছে, 1.15 করে দিয়েছে চারটে, 4,60,000।
4,60,000।
তো একবার দেখাই যে চারটে দিয়েছে, একটা নিয়ে চলে গেছে। আচ্ছা চারটে সব দেখাবো। তো এই একটা আছে 1 লাখ, মানে 1,15,000 করে হয়েছে। আচ্ছা প্রথম কেমন দাম চেয়েছিল?
দাম আমার দাম ছিল তোমার 1,35,000 করে।
1,35,000 করে, শেষ পর্যন্ত 1,15,000 করে হয়েছে। তো কালাম ভাই প্রথমে দাম চেয়েছিল 1,35,000 করে, শেষ পর্যন্ত চারটে বয়েল বিক্রয় হয়েছে 1,15,000 করে। তো আমি একবার দেখাচ্ছি চারটে, কালাম ভাইয়ের সঙ্গে আছে। তাই এর কেমন আছে ওজন এখন বর্তমানে? ওজন কেমন আছে?
নমন করে আছে।
নমন করে ওজন, সবটা নমন হবে তো? সবটা নমন সাড়ে নমন হবে বলছে।
10 কিলো এদিকে
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। তো এই একটা আছে, এইটা এসব 1,15,000 করে। চারটের মধ্যে এই একটা দেখাচ্ছি, আর এই একটা দুটো, একটা দুটো দুটো, আর এখানে একটা আছে তিনটে, সব 1,15,000 করে। এই তিনটে আর একটা এখানে গাড়ি তুলছে, দেখাবো আমি, একটা গাড়ি উঠছে আমি দেখাবো। সব 1,15,000 করে দাম দিয়েছে কালাম ভাই। তো এই একটা চারটে, তো এই চারটে 4,60,000 বিক্রি হয়েছে কালাম ভাই বলল। তো আজকে হাটে এই দাম ছিল। আর এখন যেগুলো বিক্রয় হয়নি তো ভিডিওর সঙ্গে থাকো, দেখাবো। অনেক এখন যে কটা বিক্রয় হয়নি এগুলো সব বিক্রি হয়েছে। এটা একটু বেশি দাম হয়েছে, এটা 1 লাখ হয়তো 40-45 হয়তো হয়েছে। এটা 1,40,000 থেকে হয়তো মানে 45-এর মধ্যে হয়েছে। এটা একটু ভারী মাল, ভারী বয়েল। আর এখন যে দুটো আছে কালাম ভাইকে আমি দেখাবো, দোকায় দুটো আছে, এতক্ষণ ভিডিওর মধ্যে বলছিলাম। কালাম ভাই আছে কটা বলো?
আর দু পিস আছে।
দু পিস, একটা গায়েটা বয়েল। গাড়িটা কী দাম রেখেছো এই গাড়িটার?
গাড়ি 1.25,
1,25। তো কালামার সঙ্গে আছে 1,25। আর এই ভিডিওর পরে ভিডিওতে একটা ছোট মাঝারি দেশি গরুর ভিডিও করেছি, অবশ্যই দেখাবো তোমাদের। 1,25। এটা ওজন কি আছে এখন? 6.5 মণ। কত হলে ছাড়বে এটা ফাইনাল দাম বলো? 1,15। তো 1,15 হলে ছেড়ে দেবে, 1,25 থেকে 1,15। আর এই বয়েলটা 1,10,000 ফাইনাল দাম, একদম পুরো, একটু কমবে না তো? 1,10,000, 1,10,000 আছে পুরো ফাইনাল দাম। এর ওজন কি আছে? এটা ওজন
8 মণ।
8 মণ। তো এটা ওজন আছে 8 মণ আছে। হাইট কেমন হবে? 5.5 foot height. তো 5.5 ফুট হাইট, দামটাও জানালাম, মানে 1,10 ফাইনাল দাম 1,10। আর এটা হচ্ছে গাই 1,15, গায়ের দাম বেশি হয় সবসময় আমি বলি। এটা ছিল আজকের কালাম ভাইয়ের গরুর দাম দক্ষিণা। তো ভিডিওটি আর বেশি বড় করবো না, বলটা একবার ঘুরিয়ে দেখাই। হাই যা, ফাইনাল দাম 1,10 আর এটা 1,15। তো আজকে হাটে কালাম ভাই যা মাল নিয়ে এসেছিলো আমি তোমাদের এতক্ষণ দেখাচ্ছিলাম, এমন দামটাও দেখালাম। তো এর পরের ভিডিওতে মাঝারি দিচ্ছি গাবি বলের একটা ভিডিও করেছি এবং অবশ্যই আপনাদের দেখাবো, এর পরের ভিডিওতে অবশ্যই দেখাবো। তাহলে বন্ধু এখানে তাহলে ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, থাকবেন সুস্থ। সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। আজকের এই কালাম ভাইয়ের দাম দক্ষিণা ছিল এবং কালাম ভাই আজকের কটা মাল নিয়ে এসছে কালাম ভাইকে জিজ্ঞাসা করব। তো দেখা যাক কটা নিয়ে এসছে, একবার কালাম ভাইকে জিজ্ঞাসা করব। তো কালাম ভাই ব্যস্ত আছে, অবশ্যই আমি ভিডিওর মধ্যে বলে দেবো যে কটা নিয়ে এসেছিলো।
তো কালাম ভাই এখানে আছে ভাই, কপি নিয়ে এসেছিলে?
11 পিস ছিল।
11 পিস আছে। ক পিস?
আর 2 পিস আছে, একটা গায়ে আছে, একটা বয়স।
2 পিস। তো এতক্ষণ দেখাচ্ছিলাম যে একটা গায়ে একটা বয়েল দেখাচ্ছিলাম, তো আর 2 পিস আছে। তো 11 পিসের মধ্যে সব বিক্রি হয়ে মাত্র আর 2 পিস আছে। তো ভিডিওটি আর বেশি বড় করছি না, তাহলে ভিডিওটি এখানে শেষ করছি। আর এইরকম বয়েল বিক্রি হয়েছে 1,45,000 40-এর মধ্যে বিক্রি হয়েছে। তো তাহলে এখানে বন্ধুরা এটা বিক্রি হয়ে গেছে তো কত? 45, 55, 155, 155। তো 155 আমি হয়তো বলছিলাম যে 140 45 হয়তো দাম আছে, তো হয়তো দামটা কম বলে ফেলেছি। তো 155 বিক্রয় হয়েছে। তো মোটামুটি এটা ভারী একটু, সব বয়েল থেকে এই বয়েলটা একটু ভারী বয়েল, যার কারণে একটু দাম একটু বেশি হয়েছে। এবং কালাম ভাই এই দু হাট একটু ভারী ভারী মানে রেডি মাল নিয়ে আসছে, কাঁচা মাল নিয়ে আসছে না, কেন ঈদের তো আর বেশি বাকি নেই। তাহলে এখানে বন্ধুরা ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, থাকবেন সুস্থ। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।